সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব আল হাসান ও রোহিত শর্মা দুজন ছিলেন এমন ক্রিকেটার যারা আইসিসির সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন। সেই সময় একটা ইন্টারভিউতে সাকিব বলেছিলেন যে এটাই হয়তো শেষ না, আরও আসতে পারে। তার মানে সাকিব আল হাসান হয়তোবা মনের মধ্যে আশা নিয়ে রেখেছিলেন যে আরও একটা বিশ্বকাপ খেলবেন। দেখুন, শুধু এটাই নয়, সাকিব এরপর যেগুলো ইন্টারভিউ দিয়েছেন সব জায়গাতেই বলেছিলেন যে এটা হয়তো শেষ না, সামনে আরো আসতে পারে। যেদিন অবসর নিয়েছেন সেই প্রেস কনফারেন্সটা এখনই বের করে শুনুন বা দেখুন। সাকিব বলেছিলেন যে আপাতত অবসর নিচ্ছেন বা খেলবেন না, ফ্র্যাঞ্চাইজি লিগের সুযোগ পেলে যদি ভালো করেন এবং বিসিবি চিন্তা করে যে আরো কিছু দেয়ার আছে দেশের জন্য সাকিবের, তাহলে আবারও ব্যাক করবেন। তার মানে সাকিব স্বপ্ন দেখতেন যে আবারও টি টোয়েন্টিতে জাতীয় দলের জার্সিটা পরবেন। সেই স্বপ্ন কি কখনো সত্যি হওয়ার? এই যে এখন সাকিব আল হাসান বোলিং অ্যাকশনটা শুধরেছেন, পরীক্ষায় পাশ করেছেন, সেই সময় কি আবারও সেই স্বপ্ন তার মাথায় আসবে বা মনের মধ্যে একবারের জন্য হলে আসবে যে আবারও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটা খেলবেন, খেলে আবারও সেই জাতীয় দলের জার্সি পরবেন? হ্যাঁ, যদিও আমিও নিজে কথা বলেছি এর আগে যে সাকিব আল হাসান সবশেষ দুইটা টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করেননি, তার কাছ থেকে যেটা আশা করা হয় সেটা করেননি, করতে পারেননি। বল হাতে তাকে সবশেষ বিশ্বকাপে চার ওভার বল করতেও দেওয়া হয়নি অথবা নিজেও বল করতে আসেননি আত্মবিশ্বাস নিয়ে। কিন্তু সাকিব আল হাসান যখন দলে থাকেন তখন সেই দলের পরিবেশটা অন্যরকম হয়ে যায়। সেটা আমরা যারা কাভার করেছি, যারা খেলছেন বা যারা দল গঠন করেন তারা খুব ভালোভাবেই জানেন। এই জন্য সাকিব আল হাসানকে কখনোই দল থেকে বাদ দিতে চান না বা বাদ পড়েন না। তার দলে থাকা, তার মানে ক্রিকেট সেন্সটা অনেক ইম্পর্টেন্ট এবং ব্যাটে বলে দলের যখন অবদান রাখেন তখন সেই দলটা জয় পায়। সেই দিক থেকে সাকিব আল হাসান এখন কি সেই স্বপ্ন আবারও দেখেন, আবারও দেখবেন? এই যে যখন বল করতে পারবেন, ফ্র্যাঞ্চাইজি নিয়ে খেলবেন, যখন উইকেট নেবেন, যখন রান করবেন, যদি সেই ফর্মটা ব্যাক করেন তাহলে কি ফিরবেন? ফেরার সম্ভাবনা আছে? আমি আবারও বলছি, সাকিব আল হাসান তার অবসরের যে স্টেটমেন্টটা দিয়েছেন সেখানে একেবারে স্পষ্টভাবে উল্লেখ করেছেন ছয় মাস অথবা এক বছর পর যদি বিসিবি চিন্তা করে তাহলে আবারও ব্যাক করতে পারেন টি টোয়েন্টিতে। দেখুন, আমি এটা কেন বলছি, আমি আসলে যখন বোলিং অ্যাকশন শুধরে গেছে, যখন খেলবেন, তখন হয়তো বা সবার মনের মধ্যে সেই আশাটা আসতেই পারে। তবে সাকিব আল হাসান ঘরোয়াতে কতদিন খেলবেন? বাংলাদেশে যদি আসতে পারতেন, যদি প্রিমিয়ার লিগে খেলতে পারতেন, যদি বিপিএল খেলতে পারতেন, কত বছর খেলবেন? আমি এর জন্যই বলতে চাই যে এই বিষয় নিয়ে সাকিব আল হাসান গতবার একটা আভাস দিয়ে গেছেন। যখন শেখ জামালে খেলেছেন, খেলাটা ছিল বিকেএসপিতে আমাদের কিছু সহকর্মী ছিলেন, যখন বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন সাকিব আল হাসান, সেই সময় আমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করেছিলেন যে ভাই আপনি আর কতদিন খেলবেন বা কতদিন কতদিন খেলতে চান? তখন সাকিব তো সবসময় মজা করেন, মজা করে বলেছিলেন কি আপনারা চান না আমি খেলি, বা আমি বেশি দিন খেলে এটা আপনারা চান না, এভাবেই বলেছিলেন। কিন্তু শেষমেশ যে উত্তরটা দিয়েছিলেন সেই উত্তরটা আপনারা শুনলে হয়তো কষ্ট পাবেন, যারা সাকিব ফ্যান তারা কষ্ট পাবেন। কারণ সাকিব কবে দেশে আসবেন, কবে খেলতে পারবেন সেটা হয়তো জানেন না, সেটা হয়তো কেউই জানেন না। তবে নিজে বলেছিলেন যে আরো চার বছর খেলতে চাই, গেল বছর বলেছেন, তার মানে এই বছর যদি বাদই দেওয়া হয় তার মানে এখনো তিনটা বছর খেলতে চেয়েছেন। বিপিএল, ডিপিএল, আরো তো অনেক টুর্নামেন্ট হয়, সাথে দেশের হয়েও হয়তো বা ওই যে ওইরকম স্বপ্ন তার ছিল। একেবারে স্পষ্ট করে বলেছিলেন যে আরো চার বছর তিনি ডোমেস্টিকে খেলতে চান, প্রিমিয়ার ডিভিশন, বিপিএল অথবা দেশের হয়ে, এভাবেই বলেছেন যে তিনি চার বছর খেলবেন। তার বয়স এখন সাঁইত্রিশ, কয়েকদিন পর হয়ে যাবে আটত্রিশ, তারপরে যদি আপনি তিন বছর ধরেন বছরটা হবে একচল্লিশ, তার মানে একচল্লিশ বছর পর্যন্ত সাকিব আল হাসান খেলতে চেয়েছেন দেশের হয়ে অথবা দেশে এসে। সেটা কি আদৌ সম্ভব? সেটা কি হবে? আপনি আমাকে বলতে পারেন যে ফিটনেস ভালো না, খেলতে পারবেন না। সাকিব আল হাসানের ফিটনেস নিয়ে আসলে আহ কখনো কেউই কখনো শঙ্কা প্রকাশ করেননি, কারণ যেভাবে তার ডায়েট প্ল্যান, যেভাবে নিজের কাজ করেন, যেভাবে তার স্পিন বোলিং অথবা ব্যাট করেন, তাতে তার ফিটনেস নিয়ে কখনো সে শঙ্কাটা আসেনি। আপনি যদি মাহমুদুল্লাহ রিয়াদকে দেখেন, একচল্লিশ বছর চলছে, খেলে যাচ্ছেন, আরো খেলবেন দুই এক বছর, তাহলে সাকিব কেন নয়? আরো দুই তিন বছর খেলতে পারেন। আর সেখান থেকে কিন্তু সাকিব বলেছিলেন যে দেশের হয়ে অথবা ডোমেস্টিক আরো চার বছর খেলবেন। এই যে এখন যখন বোলিং অ্যাকশনে ফিরবেন, আবার যখন খেলবেন, তখন কিন্তু সেই স্বপ্নগুলো আসবে। সাকিব কি সেই স্বপ্ন দেখে? আর আপনি কি স্বপ্ন দেখেন সাকিবকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।